শ্রী রাধার মানভঞ্জন লীলা এই ভিডিওতে তুলে ধরা হয়েছে সেই গভীর প্রেম অভিমানের কাহিনী। সেখানে শ্রীকৃষ্ণ নিজে মান ভাঙ্গাতে গিয়ে ফিরে গেলেন, সেই গান রাধার অন্তর্নাদ ভক্তি প্রেম ও অপার বিরহের প্রকাশ। সখী আমি না হয় মান করেছিনু, তবু তোরা তো ছিলি, তবু হরি কেন ফিরে গেল? রাধার মান, চন্দ্রাবলীর মান, ভগবান শ্রীকৃষ্ণ প্রেমের দেবতা প্রতিটি সখীর পায়ে ধরলেন, কিন্তু অভিমানিনী রাধা অন্ত্রে পৌঁছালেন না। গীত হয়েছে রাধার আকুলতা। তোরা তো জানিস হরির স্বভাব, তবু কেন হরিকে ফেরালি না, কেন ডাকলি না পরবোধে? এই গান শুধু অভিমানের নয়, এটা চিরন্তন প্রেমের রাধার অন্তর্নাদ। রাধার মানভঞ্জন লীলা সম্পূর্ণ শ্রবণ করতে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা শ্রবণ করুন। কমেন্ট বক্সে লিখুন জয় শ্রী রাধে।